সবাইকে Sumon's Grammar World-এর পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওতে যে সমস্ত সাবজেক্টগুলোতে পাশ হয় না লিখিত পরীক্ষায়, সেই সমস্ত সাবজেক্টগুলোতে কিভাবে পাশ করবেন সেই বিষয়ে আলোচনা করা হবে। তো আগে আমরা দেখি যে কোন কোন সাবজেক্টগুলোতে পাশ হয় না, অর্থাৎ খুব কম সংখ্যক পাশ করান। তো আবার যেহেতু এবার নিয়ম হয়েছে যে শুধুমাত্র পাশ করলেই হবে না, অর্থাৎ 40 পেলেই হবে না, আপনাকে সনদ পেতে হলে মোটামুটি একটা ভালো মার্ক ক্যারি করতে হবে। অর্থাৎ অন্যান্যবার দেখা গেছে যে কিছু সাবজেক্ট ছিল যে 60-62-র নিচে পাশ করে না, যেমন ইংলিশ, ম্যাথ। আবার দেখা যাচ্ছে কিছু সাবজেক্ট ফিজিক্স, কেমিস্ট্রি, এগুলোতে কিন্তু 41 গত অর্থাৎ 16তম শিক্ষক নিবন্ধন পরীক্ষাতেও দেখা গেছে যে ফিজিক্সে 41 পেয়েও পাশ করেছে বা কেমিস্ট্রিতে 42-43 পেয়েও কিন্তু পাশ করেছে। তো এবার NTRC যেটা করতে যাচ্ছে যে লিখিত পরীক্ষা এবং ভাইভাতে পাশ করলেই কিন্তু সবাই সনদ পাবে না। সনদ পেতে হলে আপনাকে রিকোয়ার্ড যে পোস্ট খালি থাকবে তার থেকে যেহেতু 20% বেশি পাশ করানো হবে, তো অবশ্যই একটা ভালো মার্ক আপনাকে পেতে হবে। তো প্রথমে আমি ব্যবসায় শাখার কথা বলি যে এখানে কিন্তু সবথেকে কঠিন ব্যাপার পাশ করা, কারণ এদের 4টা 5টা সাবজেক্ট নিয়ে কিন্তু এই ব্যবসায় শাখা, অর্থাৎ অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফিনান্স, মার্কেটিং, এই সাবজেক্টগুলো সবার আলাদা আলাদা মেরিট থাকলেও কিন্তু কোনো একটা স্কুলে যখন নিয়োগ দেওয়া হয় স্কুল পর্যায়ে, তখন কিন্তু এই ব্যবসায় শাখা থেকে একজন শিক্ষক নেওয়া হয়। অর্থাৎ কোথাও যদি ব্যবসা শাখার একটা পোস্ট ফাঁকা থাকে তো সেখানে কিন্তু এই 4-5টা সাবজেক্ট থেকে আবেদন করে। তো সেই ক্ষেত্রে যার মার্কটা বেশি থাকে সে কিন্তু ওখানে নিয়োগ পায়, বাকিগুলো নিয়োগ হয় না। তো এখন আসি এই ব্যবসায় শাখার অ্যাকাউন্টিং এবং ম্যানেজমেন্ট, ফিনান্স, এগুলোতে কিভাবে আসলে পাশ করা যাবে। তো এটা খুবই সহজ ব্যাপার যদি আপনি কিছুটা টেকনিক অবলম্বন করেন। অর্থাৎ সবাই কিন্তু একই বই পড়েই পরীক্ষা দিতে যাবে এবং একই বিষয়গুলো জানে। তো যারা টুকিটাকি বিষয়গুলো সচেতন থাকবে, অর্থাৎ অযথা কোশ্চেন বড় করবে না, প্রাসঙ্গিক বিষয়েই কিন্তু আপনাকে লিখে আসতে হবে। অপ্রাসঙ্গিক কথা যখনই আপনি লিখবেন প্রশ্ন বড় করার জন্য বা পেজ ভরার জন্য, তখনই কিন্তু স্যারেদের দৃষ্টিকটু লাগবে এবং আপনাকে ফেল করিয়ে দেওয়া হবে। তো এখন বলি যে কিভাবে আসলে প্রস্তুতি নেবেন বা কিভাবে পাশ করতে হবে। তো প্রথমে আপনাকে সিলেবাসটা সম্পর্কে একটা ভালো ধারণা পেতে হবে। অর্থাৎ এখানে অ্যাকাউন্টিং যে সাবজেক্ট, এখানে কিন্তু স্কুল পর্যায়ে আপনার একটা চূড়ান্ত হিসাবের অঙ্ক থাকে, অর্থাৎ এটা 20 কি 25 মার্ক, বাকি 75 কি 80 মার্কই কিন্তু আপনাকে লিখতে হবে। বিশেষ করে ম্যানেজমেন্ট যে সাবজেক্টটা, ম্যানেজমেন্ট সাবজেক্টে কিন্তু আপনার স্কুল পর্যায়ে একটা হয়তো অঙ্ক থাকবে এবং বাকি সব কিছুই কিন্তু আপনাকে থিওরি লিখতে হবে। আবার এই যে ম্যানেজমেন্ট, এই সাবজেক্টটা কিন্তু যখন কলেজ লেভেলের পরীক্ষাটা হবে তখন কিন্তু 100 মার্কই থিওরি। তো 100 মার্ক থিওরি লিখে পাশ করা আসলেই সো টাফ। আর অ্যাকাউন্টিং যে সাবজেক্টটা, এটা আবার কলেজ পর্যায়ে আপনার প্রায় 75 বা 80 মার্কই অঙ্ক থাকে, আর বাকি 20 মার্ক বা 25 মার্ক আপনার লিখিত থাকে। তো প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে বিগত সালের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করতে হবে যে আসলে কোন কোন প্রশ্ন এসেছে বা কোন কোন চূড়ান্ত হিসাব অঙ্কগুলো এসেছে। তো এই সিলেবাসটা সম্পর্কে ভালো ধারণা রেখে বিগত সালের কোশ্চেন সলভ করে এবং এইবার কি কি প্রশ্ন আসতে পারে আপনার নিজেকেই কিন্তু একটা সাজেশন তৈরি করতে হবে যে কি কি ধরনের কোশ্চেন এসেছে বিগত পরীক্ষাগুলোতে, ওই রিলেটেড কোশ্চেন এবার কি কি আসতে পারে, সেই ধারণাটা বা সেই সাজেশনটা আপনাকে নিজেকেই নিতে হবে। তো সবথেকে ভালো যে কাজটা হবে, আসলে আমি তো আপনাকে ওইভাবে সাজেশন দিতে পারবো না, আমি আপনাকে জাস্ট একটা নির্দেশনা দিতে পারি। আপনার সিলেবাস সম্পর্কে ধারণাটা আপনি ভালো পাবেন। তো এর জন্য আপনি বাজার থেকে একটা এই শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার গাইড কিনে নেবেন। তো বাজারে অনেক প্রকার গাইডই আছে, তো সবথেকে ভালো গাইডটা হবে দিগদর্শন। এই দিগদর্শন থেকেই আপনি কিন্তু বিগত প্রশ্নগুলোও পেয়ে যাবেন, তার সমাধানও পেয়ে যাবেন এবং এবার যে সিলেবাস, যে পরীক্ষাটা হবে সেই সিলেবাস এর আলোকেই কিন্তু ওখানে 100 মার্কের প্রস্তুতি দেওয়া থাকবে। তো এই অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট এখানে কিন্তু দেখা যাচ্ছে যে 9, 10 থেকে সরাসরি অঙ্ক তুলে দেয় চূড়ান্ত হিসাবগুলো, বা থিওরিও 9, 10 থেকে সরাসরি তুলে দেয়। তো আপনাকে এই 9, 10 এবং ইন্টারমিডিয়েট এই বইগুলো পড়তে হবে। অ্যাকাউন্টিং হলেও পড়তে হবে, ম্যানেজমেন্ট হলেও পড়তে হবে। অ্যাকাউন্টিং এবং ম্যানেজমেন্ট আপনাকে কিন্তু এই হাই স্কুল লেভেলের জন্য 9, 10 এবং ইন্টারমিডিয়েট পর্যন্ত থিওরিগুলো এবং অঙ্কগুলো দেখতে হবে। কলেজ পর্যায়ের জন্য কিন্তু আবার অন্য ব্যাপার। কলেজ পর্যায়ে আপনার অ্যাকাউন্টিং থেকে সম্পূর্ণই অনার্স রিলেটেড কোশ্চেন হবে এবং ম্যানেজমেন্টেও কিন্তু একইভাবে অনার্স লেভেলের কোশ্চেন হবে। তো আপনাকে খুব সচেতনতার সাথে প্রস্তুতি নিতে হবে, কারণ আপনার প্রস্তুতি আবার 100% ভালো হলেও দেখা যাচ্ছে পরীক্ষার হলে যে অনেকেই খারাপ করেন। তো পরীক্ষাও কিন্তু একটা স্ট্র্যাটেজি। তো এই পরীক্ষাতে একটু স্ট্র্যাটেজিক হলে আপনি কিন্তু পাশ করতে পারবেন। তো আমি আবারও বলি, ভালো সাজেশন আপনাদের আমি দিতে পারবো না। সব থেকে বেটার হবে আপনি বাজার থেকে একটা দিগদর্শন গাইড কিনবেন এবং এই গাইডে বিগত সালের কোশ্চেন সলভ করবেন এবং এই গাইড অনুযায়ী আপনি পড়বেন। অর্থাৎ যেগুলো আপনার নতুন পড়তে হবে সেগুলো যদি 9, 10-এর থেকে হয় সেখান থেকে পড়ে নেবেন, আর যদি আপনার অনার্স লেভেল হয় সেটাও আপনি ওখান থেকে পড়বেন, আর যদি কোনো জায়গা থেকে না পড়ে আপনি শুধুমাত্র এই গাইড থেকেই পড়াশোনা করেন, তো অবশ্যই আপনি ভালো লিখতে পারলে পাশ আসবে। তবে শুধু ভালো পড়লেই যে আপনি ভালো লিখতে পারবেন সেটা না, আপনাকে অনেক সচেতন থাকতে হবে। আমি যেটা আবারও বলছি, যেহেতু একটা স্যারকে যদি 1000 খাতা দিয়ে বলা হয় যে আপনি এখান থেকে মাত্র একজনকে পাশ করাবেন, তখন স্যারের আসলে ইচ্ছা থাকলেও অনেককেই পাশ করাইতে পারে না। তো যার কারণে আপনার হাতের লেখার দিকে একটু নজর রাখতে হবে। হাতের লেখা আপনার খারাপ হতে পারে, ভালো হলে তো কথাই না, খারাপ হতে পারে, কিন্তু সবসময় পরিচ্ছন্নতা রাখতে হবে খাতায়, যাতে স্যার কোনো কিছু বুঝতে স্যারের প্রবলেম না হয়। তো আজকের মতো এই ব্যবসা শাখার পর্যন্তই থাক। তো আগামী ভিডিওতে অবশ্যই আমি বিজ্ঞান শাখায়, অর্থাৎ এই ভৌত বিজ্ঞান, জীববিজ্ঞান, ফিজিক্স, কেমিস্ট্রি, বোটানি, বায়োলজি, এই চারটা বিষয়ের উপরে সাজেশন দিব। তো আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন।